আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। কী ধরনের প্রাণী দ্বারা কখন কোরবানি করতে হবে? 10ই জিলহজ ইমাম সাহেব ঈদের নামাজ হতে ফারেক হওয়ার পর থেকে 12ই জিলহজ সূর্যাস্তের আগ পর্যন্ত এ সময়ের মধ্যে পূর্ণ 5 বছরের উট, পূর্ণ 2 বছরের গরু বা মহিষ এবং পূর্ণ 1 বছরের ছাগল, বেড়া বা দুম্বা দ্বারা কোরবানি জায়েজ। তবে 6 মাসের বেড়া বা দুম্বা যদি 1 বছরের বেড়া বা দুম্বার সমান পুষ্টিকর হয়, মোটা তাজা দেখা যায়, তাহলে তা দ্বারাও কোরবানি সহি হয়ে যাবে। কিন্তু ছাগল 6 মাসে যতই মোটা তাজা হোক না কেন তা দ্বারা কোরবানি জায়েজ হবে না এবং ছাগল 1 বছরই হতে হবে। প্রকাশ থাকে যে কোরবানিতে গৃহপালিত পশু হওয়া শর্ত, হরিণ, নীলগাই ইত্যাদি দ্বারা কোরবানি সহি হবে না। উক্ত মাসালাটির সমাধান দেওয়া হয়েছে হেদায়েত গ্রন্থে চতুর্থ খণ্ডে 444 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। আলমগীর কিতাবের মধ্যে পঞ্চম খণ্ড 297 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। স্বামী কিতাব নবম খণ্ড 460 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। আহসানুল ফতোয়া সপ্তম খণ্ড 521 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, আল্লাহ রসুলের পথে চলার তৌফিক দান করুন, সঠিক মাসালা বুঝে কোরবানি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।